সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। এটি হচ্ছে আমার নতুন বাড়ি, নতুন বাড়ির গেট। এটা গেটটি অবশ্য টিন দিয়ে দেওয়া, এখনও যেহেতু বাড়িতে কোনো ঘর নাই, জাস্ট একটি টিনের ঘর দিয়ে টিন দিয়ে এই গেটটি বানিয়েছিলাম গত কিছুদিন আগেই। এ হচ্ছে আমাদের নতুন বাড়ির পুরো এরিয়াটা। এখানে আমাদের ছোট্ট একটি ঘর আছে যেখানে আমরা থাকি না, বাট এখানে ইলেকট্রিসিটির জন্য অ্যাপ্লাই করার জন্য এই ঘরটি দিয়েছিলাম। তো এটি হচ্ছে আমার বাড়ির ভিতরে আমার আব্বা কিছু ফল গাছ এবং কিছু সবজি রোপণ করেছে। এখানে আছে করলা গাছ এবং কলা গাছ। এটি হচ্ছে পেয়ারা গাছ। এখানে ঢেঁড়স করছে আমার বাবা, ঢেঁড়স ধরছে কিছু টুকটাক, দু চারটা করে ধরছে ঢেঁড়স। আমি একটু সামনের দিকে যাই, সামনে আমাদের পুকুর আছে, অনেক ঘাস এখানে। এখানে মরিচ গাছ লাগাইছিল, কিন্তু মরিচ ধরে নাই তেমন একটা, অল্প কিছু মরিচ ধরছে। পুরা বাড়ি এখন ফাঁকা। কিছু সবজি গাছ আছে এবং কিছু ফল গাছ আছে। এখানে অবশ্য একটা আম গাছ আছে, দু চারটা আম ধরছে এখানে, ছোট ছোট, বেশি বড় না। এদিকে আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, অনেকগুলো গাছই আছে। খুবই মানে ঘন গাছগুলা, জানি না কেমন হবে বড় হলে, যেহেতু অনেক ঘন। অনেকগুলো গাছ কাটা পড়বে যদি কখনো ঘর করি। এখানে ঘর করলে অনেকগুলো গাছই কাটা পড়বে, যেহেতু প্ল্যানিংয়ের বাইরে গাছগুলো লাগানো আছে এলোমেলোভাবে। তো এখানে আবার আমাদের ছোট একটু পুকুর আছে, বাড়ির ভিতরে আমরা ছোট একটি পুকুর করছি, ছোট্ট একটা পুকুর আছে এখানে। বাড়ির ভিতরে মনোরম পরিবেশ, যেহেতু সবুজ গাছপালা আছে, ঘাস আছে, ভিতরে আসলে ভালো লাগে। চতুর্পাশে সাইড ওয়াল আছে আমার এই বাড়ির, চতুর্পাশে সাইড ওয়াল আছে। শুধুমাত্র গেটটি আমি টিন দিয়ে দিয়েছি, যেহেতু এখনও আসিনি আমরা, এই কারণে টিন দিয়েই গেটটি বানিয়েছি এবার নতুন করে আমি। এর আগেও দু তিনবার আমার বাবা দিয়েছিল, কিন্তু সেটি ভেঙে গেছে। তো এবারে আমি একটু মজবুত করে দিছি, উপরে চাল দিয়ে ভালো করে একটু <clears throat> গেটটি দেওয়া হয়েছে। এবার আশা করা যায় এটা 2-4-5 বছর আর কিছু হবে না এই গেটটি। মেইন রোডের পাশে আমার নতুন বাড়িটি। এটি হচ্ছে আমার motorcycle Suzuki Gixxer FI ABS। মোটরসাইকেলটি নিচে 2 বছর রানিং চলতেছে। রোডের ওপারে অনেক খালি জায়গা, বড় পাথর আছে।